বিসমিল্লাহ রহমান রহিম। আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় নির্বাচন হতে যাচ্ছে। ইতিমধ্যে সারা বাংলাদেশে নির্বাচনী হাওয়া বইতে শুরু করেছে। বাংলাদেশের নাগরিক তারা উন্মুখ হয়ে আছে যে আগামী বারো তারিখে তারা তাদের প্রতিনিধি নির্বাচন করবে এবং জনগণ হা ভোটে রায় দিয়ে বাংলাদেশের সংস্কার চাইবে এবং বাংলাদেশের ভোটাররা বাংলাদেশকে বুঝে নেবে। আপনারা জানেন, বিগত প্রায় পনেরোটি বছর এদেশের মানুষের ভোটাধিকার ছিল না, তাদের আইনের আশ্রয় নিয়ে নেওয়ার কোনো ব্যবস্থা ছিল না, আইন সরকারের ছত্রছায়ায় প্রভাবিত হতো, দেশের মানুষ অনাকাঙ্ক্ষিত পরিবেশগত সমস্যায় ভুগতে ভুগতে পনেরোটি বছর পাড়ি দিয়ে ছত্রিশে জুলাই বাংলাদেশে যে পরিবর্তন হয়েছে, সেই পরিবর্তনই বাংলাদেশের মানুষের রাজনৈতিক অধিকার ফিরিয়ে দিয়েছে, বাংলাদেশের মানুষের ভোটাধিকার ফিরিয়ে দিয়েছে। বর্তমান অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকার ত্রয়োদশ নির্বাচনের তফসিল ঘোষণা করেছেন এবং যদি সব কিছু ঠিকঠাক থাকে আগামী বারোই ফেব্রুয়ারি মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করবে এবং তারা তাদের নেতাকে নির্বাচন করবে। এর মধ্যেই একটা জিনিস না বললেই নয়, সেটা হচ্ছে কুরুচিপূর্ণ রাজনীতি। এই কুরুচিপূর্ণ রাজনীতি বাংলাদেশের মানুষের জন্য অনাকাঙ্ক্ষিত, বাংলাদেশের মানুষের অকল্যাণকর, বাংলাদেশের মানুষের জন্য কোনো বৈরিতা অপছন্দনীয়। বাংলাদেশের মানুষ যেমন ভারতের দাদাগিরিকে পছন্দ করেনি এবং এই কুরুচিপূর্ণ রাজনীতি বাংলাদেশের মানুষ পছন্দ করেন না। আপনারা জানেন, বাংলাদেশ জামাত ইসলামিক একটি ঐতিহ্যবাহী সংগঠন, যে সংগঠনের নেতৃত্বে রয়েছে বর্তমান ডাক্তার শফিকুর রহমান। এর আগে অনেক বিশ্ব ইসলামী আন্দোলনের নেতৃত্ব দেওয়ার মতো অনেক আমির ছিলেন।
আমির ছিলেন অধ্যাপক গোলাম আজম, বিশ্বের অভিসন্ত ইসলামী চিন্তাবিদ ছিলেন। ভারপ্রাপ্ত জনাব আব্বাস আলী খান, উনি অসংবি অসংবিধিত একটি ইসলামিক নেতা ছিলেন এবং তার পাণ্ডিত্যপূর্ণ লেখনও এখন আমরা অনুধাবন করে থাকি যে ওনার মতো লেখনী পাওয়া খুবই কষ্টকর, দুঃসাধ্য। মাওলানা মতিউর রহমান নিজামী, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী বিশ্বের অভিসন সংবিধিত এক ইসলামী আন্দোলন নেতা। তো এরকম অনেক আমিরই ছিলেন যারা অসংবিধিত এবং যাদের তুলনা একমাত্র উনি ওনার সাথে তুলনা করা যাবে। বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমান, ওনার এক্স আইডি হ্যাক করেছে বাংলাদেশের প্রেসিডেন্ট ভ্রমণের এপিএসের আইডি থেকে এবং চারটা সাঁইত্রিশ মিনিটে হ্যাক করার পরে হয়তো চোদ্দো পনেরো মিনিট থেকে ওনারা একটা কিছু লেখে, বাংলাদেশের নারী বিদ্বেষী কথা কিছু কথা লেখে, যে কথাগুলো জামাত ইসলাম বাংলাদেশ বলতেও লজ্জাবোধ করে, যে বাংলাদেশের আমির নাকি বলেছেন যে মেয়েরা যখন ঘর থেকে কোনো চাকরি স্থলে বা কোনো ব্যবসায়িক স্থলে বা অন্য কোনো স্থলে যখন বের হয় তখন তাদেরকে বেশ্যার সাথে তুলনা করেছেন, এরকম একটি কথা লিখে ওনারা প্রচার প্রোপাগান্ডা চালিয়ে বাংলাদেশের রাজনীতিকে অস্থিতিশীল করার জন্য এবং বাংলাদেশের বাংলাদেশের জামাত ইসলামের যে উত্থান হয়েছে, বাংলাদেশের জামা জামাত ইসলামের যে জনপ্রিয়তা হয়েছে, সে জনপ্রিয়তায় ধস নামানোর জন্য একটি কুরুচিপূর্ণ বক্তব্য দিয়ে সেটাকে প্রচার প্রোপাগান্ডা চালিয়েছে, যা বাংলাদেশের রাজনীতির জন্য অশনি সংকেত, বাংলাদেশের রাজনীতির জন্য অকলঙ্কর এবং কুরুচিপূর্ণ বলে আমরা মনে করি। তো বাংলাদেশের আমিরের এক্স আইডি হ্যাক করেছে কারা? বাংলাদেশের প্রেসিডেন্ট এর ভবনের এপিএস, নামটা আমি এই মুহূর্তে বলতে পারবো না, ওনার আইডি থেকে হ্যাক করা হয়েছে এবং প্রেসিডেন্ট ভবন অর্থাৎ শাহাবুদ্দিন সপ্পুর, অর্থাৎ বাংলাদেশের সবচেয়ে সর্বোচ্চ সর্বোচ্চ যে সরকারি অফিস, এবং বিএনপি কতিপয় দুষ্কৃতকারী এবং সারা বাংলাদেশের যারা বিএনপি এবং তার অঙ্গ সংগঠন রয়েছে, ঘোলা পানিতে মাছ শিকার করার জন্য যে অপতৎপরতা চালিয়েছে, বাংলাদেশের জনগণ সেটাকে ধূলিসাৎ করে দিয়েছে। তার কয়েক ঘন্টার ভিতরে বাংলাদেশ জামাত ইসলামের IT এক্সপার্টরা তার ক্লু বের করেছে এবং স্বয়ং রাষ্ট্রপতির কার্যালয় এর সাথে জড়িত, সাথে বিএনপির উচ্চপদস্থ কোনো কুরুচিপূর্ণ রাজনীতিবিদ এর সাথে জড়িত এবং মাত্র এক মিনিটে একটা স্ক্রিনশট নিয়ে সারা বাংলাদেশে ছাড়িয়েছে ছাড়িয়েছে তার মানে কূটকৌশল তারা অবলম্বন করেছে, কুরুচির কুরুচির পরিচয় তারা দিয়েছে। রাজনীতি করলে করতে হলে রাজার মতো মন থাকতে হয়। আপনি চাঁদাবাজি করে, ধান্দাবাজি করে আপনি রোজগার করে খাবেন, এই চাঁদাবাজি, ধান্দাবাজি এবং কুরুচি এই সবগুলো পরিহার করে আপনাকে বাংলাদেশের এই জমিনে আগামী দিনে রাজনীতি করতে হবে। রাজনীতি করলে রাজার মতো মন থাকতে হবে, না হলে রাজনীতি পরিহার করে আপনি আপনার যে কাজ সেই কাজ করতে থাকুন, না হলে বড় বিপদ সামনে বিপদে আপনি সামনে পড়তে যাচ্ছেন। তো আমি যে কথাটি বলতে চাচ্ছি সেটা হচ্ছে, বাংলাদেশের রাজনীতিতে স্বয়ং প্রেসিডেন্টের কার্যালয় থেকে এরকম একটা কাজ করা হলো। বাংলাদেশের জামাত ইসলামী একটি ঐতিহ্যবাহী সংগঠন, বাংলাদেশের জামাত ইসলামী একটি রক্ষণশীল সংগঠন, বাংলাদেশের জামাত ইসলামী একেবারে আপামর জনগণ, একজন ভিক্ষু থেকে আরম্ভ করে সর্বোচ্চ ধনী ব্যক্তি তার যে সম্মান রয়েছে, যার যে সম্মান রয়েছে, তারা সেই সম্মানকে লালন করে এবং তারা ইসলামের ধারক ও বাহক। তারা ইসলামকেই একমাত্র পছন্দ করে। পৃথিবীর মানুষের কাছে কিছু চাওয়ার নেই, যা চাওয়ার মহান রাব্বুল আলামিনের কাছে চাইবেন এবং তার কাছেই বাংলাদেশের জামাত ইসলামের লোকজন ধর্ণা ধরে থাকেন। তারা আল্লাহর কাছে রাত্রে যেমন প্রার্থনা করে তার সাহায্য কামনা করেন, তেমনি মানুষের কল্যাণের জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দিতে তারা কখনো দ্বিধাবোধ করেন না। আপনারা জানেন যে বাংলাদেশ জামাত ইসলামী শহীদি কাফেলা হিসেবে অলরেডি পরিচিতি লাভ করেছে। সুতরাং যারা কুরুচিপূর্ণ রাজনীতি করতে অভ্যস্ত, যারা মানুষের অকল্যাণ করে করতে অভ্যস্ত, যারা মানুষের বিশ্বাস করেন না, যারা পেট সর্বস্ব রাজনীতি করেন, যারা চাঁদাবাজি এবং ধান্দাবাজি রাজনীতি করেন, তারা সচেতন হন। আগামীর বাংলাদেশ হবে ইসলামার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কল্যাণকর বাংলাদেশ, কল্যাণী রাষ্ট্র হবে এবং আগামী বাংলাদেশ হবে মানুষের অধিকার প্রতিষ্ঠার বাংলাদেশ। তো সবাই সচেতন থাকুন, সচেতন থাকুন এবং বাংলাদেশের মানুষের যে আশা আকাঙ্ক্ষা রয়েছে তারা ভালো মানুষকে ভোট দিয়ে নির্বাচিত করবে। এটাই বাংলা বাংলাদেশের মানুষের একটা নীতি রয়েছে। আগামী দিন সুন্দর জীবনযাপন করার জন্য তারাই এটা অবশ্যই তারা বিশ্বস্ত এবং ভালো মানুষকে নির্বাচিত করবেন, এই কামনা রইল। সাথে সাথে চাঁদাবাজি ধান্দাবাজির বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলবেন, এটাই কামনা করে আমি কথা আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।